নমস্কার। আমার আজকের স্বরচিত কবিতা শব্দের ভেলায়। কেউ যদি ঠকায় তোমায় কোনো দোকান থেকে, চট জলদি করতে দেবেন প্রকাশ্যে লোক ডেকে। বিদেশেতে সড়ক পরে ময়লা যদি ফেলে, ঠিক তখনই পুলিশ এসে পাঠিয়ে দেবে জেলে। রাতে যদি বাজিয়ে মাইক কাঁপায় গোটা পাড়া, ছুটে গিয়ে দাবড়ে দেবেন, করবে না আর তাড়া। জ্ঞান পাপীরাই অপরাধী, রেপ ধর্ষণ করে, কঠিন সাজা না হলে ভাই বাড়বে এটা পরে। এত মন্দির এত মসজিদ, বুদ্ধ বিবেক বাণী, কমছে না তো দেশটা জুড়ে হিংসা হানাহানি। মানবতা না থাকলে ভুল শিক্ষায় চাপ, দেশ জাতি নষ্ট করে অজ্ঞানতার পাপ। মানুষ হতে ভুলেই গেছি, তার প্রভাবেই তুলকালাম, কত অপরাধ পায় না সাজা, একটু লিখে চুলকালাম। শ্রদ্ধা এলে তবেই গলে লেখো হৃদির পর, নইলে গোটা বিশ্ব জুড়ে ভাববে তাসের ঘর। প্রাণপ্রিয় বসুন্ধরা সবই আমার কাছে, কি অপরূপ বিমুগ্ধতা ফুল ফুটেছে গাছে। শিউলি ফোটার বিহ্বলতায় চমকে ওঠে প্রাণ, এবার বুঝি শুনতে পাবো আগমনীর গান। নমস্কার।